এখন বাইরে থেকে ঝাঁ চকচকে মানুষ দেখা যায় গো, কিন্তু ভেতর পরিষ্কার মানুষ খুঁজে পাওয়া বড় মুশকিল। আর বর্তমান পরিস্থিতি দেখুন, আমাদের মানসিকতা, আমাদের মানসিকতাটা একটু বিচার করবেন বাবা, আমাদের বিবেকটা, আমাদের মানসিকতাটা কেমন। একজন চাষি সারা গায়ে কাদা মেখে চাষ করে, সৎ পথে রোজগার করে, তাকে আমরা হেয় করি। সারা গায়ে নোংরা মেখে সারাদিন লোকের বাড়িতে যে কাজ করে তাকে আমরা কাজের লোক বলে, জন খাটে বলে, দিন রাত পরিশ্রম করে বলে, তাকে আমরা হেয় করি। আর যে বাবা আমাদের ঘাড় মুড়ে চিটিংবাজি করে পয়সা নিচ্ছে, ভালো জামা কাপড় পরে থাকে বলে, তার গলায় আমরা মালা দিই। তাই তাহলে বাবা সম্মানটা এখন আর সব সতের, সম্মানটা হয়ে দাঁড়িয়েছে টাকা। তাই বলছে কলি ঘোর তিমিরে, কলিযুগের যে ঘোর অন্ধকার, এই অন্ধকারে নিমজ্জিত হয়ে, মায়ার অন্ধকারে যখন আমরা ডুবে গেলাম, ভুলে গেলাম কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধিও কিন্তু আমাদের নেই। অবলার মতো পড়ে আছি। মাগো, যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জেনে না জানার ভান করে তাকে কে বোঝাবে? ওমা, এর আগে কীর্তন শুনেছ না শোনোনি? এই প্রথম? মায়েরা কি বোবা নাকি? শুনেছ একবার দুবার না অনেকবার? অনেকবার। বাহ বাহ বাহ। তাহলে বাবা একটা ছোট জিনিস পরীক্ষা করেন, সবাই শুনেছেন তো? কম বেশি প্রায় সব কীর্তনিয়াই তিন ঘন্টা যখন কীর্তন হয় তার মধ্যে একবার হলেও উল্লেখ করে দীক্ষা নাও, গুরুচরণ আশ্রয় করো আর কণ্ঠে তুলসীর মালা পরো। কি এর আগে শুনেছো না শোনোনি কথাগুলো? শুনেছো তো? তা শুনে তো এলো, পালন করেছিলে? ও পালন করেছে? তাহলে আর হলো কি? আমিও তো গলা পাটি একই কথা বলে যাব, শুনবে না, হবেটা কি? আমার প্রচন্ড জ্বর, আমি ওষুধ নিয়ে এসে বাড়িতে রেখে দিলাম, রোগ ভালো হয়ে যাবে তো? হবে কি? হবে না। কীর্তন শুনতে এলাম, কেন? যাতে আমি সঠিক পথে চলতে পারি, যাতে আমি ভক্তির পথে চলতে পারি। আর তুমি যদি এই কান দিয়ে ঢুকে ওই কান দিয়ে বের করে দিলে শুনে কি লাভ? পালন করতে হবে। শোনো, তুমি যদি একশোটাও কথা শোনো, একটা হলেও তার মধ্যে না, এবং ওই একটাই পালন। জলে না নামলে সাঁতার শেখা কোনোদিন যাবে না। সাঁতার শিখতে হলে যেমন জলে নামতে হবে, ভক্ত হতে গেলে ভক্তির কথাও অবলম্বন করতে হবে।
হরি
তাই বলছি বাবা, যখন সবাই আমরা অন্ধকারে ঢেকে গেলাম, মায়ার অন্ধকারে সঠিক পথ চিনতে পারলাম না, গোরা আসিল জগজনে, গৌর হরি এলেন আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবে বলে কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরে আর হাতে পায়ে ধরে নামের প্রচার করে। বলতো এমন কোন ঠাকুর আছে যে পায়ে ধরে হাতে ধরে শুধু একটু নাম বলাবার জন্য? বলতো এমন কোন দয়াল আছে যাকে মারার পরেও বলে কৃষ্ণ বাবা?
হরি
আমার গৌর নিতাই ছাড়াই এমন দয়াল ঠাকুর হয় না, আর হওয়ারও নয়। আমাদের গর্ব কি জানো মা? টাকার অহংকার করো, অনেকে রূপের অহংকার করে, অনেকে জ্ঞানের অহংকার করে, আমি এত শিক্ষিত, এত পড়েছি। আর একটা কথা ছোট্ট বিষয় মনে রাখবেন, যদি কেউ এই রূপ অহংকার করে আমি সব জানি, আমি অনেক পড়েছি, অনেক জানি, ভেবে নেবেন ভাঁড়টা পুরো খালি।
হরি
যারা জ্ঞানী হয় তারা অহংকার কোনোদিন করে না। শোনো, এইসবের অহংকার তুচ্ছ, কারণ অহংকারটা আজ যদি তুমি বলো টাকার অহংকার দেখাও, কালকে সেটা নাও থাকতে পারে। অহংকারের বিষয় কি বলতো? আমাদের আমাদের একটাই অহংকার, আমি গৌর হরির মাটির মানুষ, আমি সেই ভারতবর্ষের মানুষ, আমি সেই পশ্চিম বাংলার মানুষ যেখানে আমার গৌর হরির আবির্ভাব, যেখানে আমার গৌর হরি লীলা করেছে। এই অহংকারটা তুমি যতদিন বেঁচে থাকবে, শুধু তুমি না, তোমার যত নতুন প্রজন্ম আসবে সবার এই অহংকারটা অমর হয়ে থাকবে। গৌর হরি আমার ঠাকুর, গৌর হরি আমাদের ঠাকুর। কিন্তু এই অহংকারটা কি আছে? আজকে বিদেশিরা তাদের দেশ ত্যাগ করে দিয়ে এসে বলছে গৌর হরি আমার। আর গৌর হরির মাটির মানুষ হয়ে আমরা একদিনও বলতে পারলাম না গৌর হরি তুমি।
আমরা কত পিছিয়ে বাবা। একটু ভক্তি করো মা, একটু আমার গৌর হরিকে ভালোবাসো। একটা জিনিস লক্ষ্য করবে, তুমি যার হাত ধরবে সেই তোমার হাত ছাড়বে, কিন্তু ভগবানকে যদি কেউ একবার ভালোবাসতে পারে, যদি গোবিন্দকে একবার কেউ ভালোবাসতে পারে, যদি নামকে কেউ একবার ভালোবাসতে পারে, তুমি নামকে ছাড়তে চাইলেও নাম কোনোদিন তোমাকে ছেড়ে যাবে।
হরি বল
এটাই নামের আর গোবিন্দের মহিমা। তাই আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপের ধামে নেমে এলেন আমার গৌরচাঁদ। ভারতবর্ষের ভাগ্যাকাশে উদিত হলো এক উজ্জ্বলময় নক্ষত্র, যার আলোয় আলোকিত হয়ে গেল সারা বিশ্ব। শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্ব আলোকিত। আজকে চারিদিকে আমার গৌর হরির মহিমা প্রচার, সারা বিশ্ব জুড়ে আমার গৌর হরির জয়গান। সবাই গৌর হরিকে ডাকছে, এসো এসো। হ্যাঁ গো, সবাই গৌর হরিকে ডাকছে, তোমরা ডাকবে না? ডাকবে? গৌর হরি আজকে এখানে আসবে, তোমরা ডাকতে পারবে? যদি ডাকতে পারো তাহলে আসবে। ডাকবে? সবাই মিলে ডাকবে? আমার গৌর এলো রে, কোথায় এসেছে গো? সোনার নদিয়া। তা কারা কারা নদিয়া গেছে একটু হাত তুলে দেখাও দেখি। আমার গৌর হরি, বাহ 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 বাহ। তা সোনার নদিয়ায় গিয়ে ক কেজি করে সোনা এনেছে? সোনার নদিয়ায় তো সোনা পাওয়া যাবে না, পাওয়া যায় না? তাহলে কি করে সোনার নদিয়া হলো? সোনার নদিয়া কেন বলে? গৌর হরির যে গায়ের বর্ণ, বর্ণ মানে রংটা যে ছিল না, কাঁচা সোনার মতো রং ছিল, এই জন্য সবাই বলতো সোনার গৌর। আর সোনার গৌর এসেছে বলে বলা হয় সোনার নদিয়া। কোন নদিয়া গো? আরে এই নদিয়া। কেন যাব নদিয়ায়? এতজন ভক্ত মিলে যদি ডাকি, গৌর হরি এইখানে নেমে আসবে, আর এটাই হবে আজকের নদিয়া নবদ্বীপ ধাম। হবে না? এই সোনার নদিয়া উলুধ্বনি, কই উলুধ্বনি কই? জোরে জোরে সবাই মিলে উলুধ্বনি, উলুধ্বনি, হরির ধ্বনি। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল।
দেখো দেখো, সবেদা শোনা যায় আমাদের গৌরে আমাদের গৌর।
এই সোনার নদিয়া উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গহরে আমার গহরে গহরে রে সঙ্গে সঙ্গে কে গো? গৌরের সঙ্গে কে এসেছে? নিতাই। সবার বাড়িতে গৌর নিতাইয়ের চিত্রপট আছে? প্রতিদিন প্রদীপ দাও। হাতগুলো কেমন আছে? গৌর নিতাইয়ের হাতগুলো কেমন থাকে গো? দেখি কেমন। তার নদিয়া বানা তবে না গৌর হরি আসবে। নদিয়ায় এমন চলবে না, নদিয়ায় এইরকম নয়। নদিয়ার মানুষ গৌর হরিকে সব দিয়ে দিয়েছে, গৌর হরি সব তোমার। তো দাও, বাড়িতে গিয়ে তো দেবে না, এখানে বসে অন্তত দিয়ে দাও গৌর হরিকে সব। চলো হাতগুলো সবাই ওই কোণে, এদিকে তোলো মা, এদিকে বাবাদের হাত, মা হাত কই? ভগবান হাত দিয়েছে, যাকে যাকে ভগবান হাত দিয়েছে তারা হাত তোলো, যাদেরকে ভগবান হাত দেয়নি তাদেরকে তুলতে হবে। আমার গহন এলো, আমার গহন এলো, আমার গহন এলো রে, সঙ্গে নিতাই এলো রে। হরি বল হরি বল।
গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
হরি বল হরি বল হরি বল।
গৌর এলো এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমার গৌর হরি এসেছে, এসেছে, তা দেখতে যাবে না? হ্যাঁ, গৌর হরি এলো, দেখতে যাবে না? কারা কারা দেখতে যাবে হাত তুলো দেখি। গৌর হরিকে কারা কারা দেখতে যেতে চাও? বাবা বাবা, হরি বল হরি বল।
কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আই রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
যেই না গৌর হরি এলো, কি হলো জানো? কি হলো? শান্তিপুর, শান্তিপুর, এই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর, শান্তিপুর, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর, শান্তিপুর, শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়,
হরি হরি হরি
শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে।
আমাদের গৌর এলো, এলো রে।